হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হাতে দেখতে পারতেছেন একটা আর্মি নর, রোডমাস্টার একটা আর্মি নর। নটটার বয়স এটাও 4 বছরের মতো বয়স। এর রেজাল্ট অনেক রেজাল্ট আছে, এর বাচ্চার অনেক রেজাল্ট আছে। তো এই কবুতরটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। দেখেন একটা কবুতরের সাইজ কতটুকু হইতে পারে, যে আপনারা তো বলেন এক হাত, এক এই যে এক হাত সাইজের আর্মি, দেখছেন তো। যারা মূলত বাজেট ভালো এই নটটা কালেক্ট করতে পারেন। আর আজকের ভিডিওটা একেবারে অসাধারণ একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ যাদের কবুতর ভালো লাগবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দেবো। আর যাদের কবুতর নেওয়ার ইচ্ছা আছে তারাই যোগাযোগ করবেন। আর হাতের এই আর্মি নটটা যদি কারো ভালো লাগে আমি দেখাই দিই ছেড়ে। আর্মি এই নটটা যদি কারো ভালো লাগে, নটটা একদম 2000 টাকা হলে কালেকশন করবেন, দামাদামি অপশন নাই, একদম 2000 টাকা হলে এই আর্মি নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বিসমিল্লাহির রহমান। দর্শক, একটা সবুজ গোলা কবুতর দেখাবো। এই কবুতরগুলা বয়স 3 বছরের কাছাকাছি। তবে এই ব্লাডটার একটা বিশেষত্ব কি ভাই, যারা পুরান ব্লাডের কবুতর পালেন তারা জানেন যে পুরান ব্লাডের কবুতরগুলা কিন্তু সহজে রোডে হারায় না ভাই, ঠিক আছে। আর যার থেকে নিছি এইটার বাচ্চা এবার পোলট্রিও খেলা হয়েছে। তো এটা আমার এক ফ্রেন্ডের কবুতর। তো এই যে সবুজ গোলা, এই জোড়াটা যদি কারো ভালো লাগে, কেউ যদি মনে করেন যে একবারে অনেকে তো দেখা যায় কবুতর নিয়ে কাজ করতে হয়, যে এটারে মডিফাই করতে হয়, রোডে দৌড়াতে হয়, রোডে ছুটাতে লাগা হয়, একটা কবুতর অনেক পরিশ্রম আছে ভাই, ঠিক আছে। তো যারা মনে করেন যে পরিশ্রম ছাড়া কবুতর চান, যে 100% পাল্লার কবুতর পাবো কিনা বা বাচ্চা আসবে কিনা, এই পেয়ারটা তাদের জন্য যারা নির্ভয় পাল্লা করবেন। এটা বাচ্চা আপনি মোটামুটি 30 কিলো, ঠিক আছে, পাল্লা করা আছে 4 সাইড, এই যে এই জেনারেশনটার। তো যারা 4 সাইড 5 সাইড পাল্লা খেলতে চান, মোটামুটি এই বাচ্চাদের 40 কিলো পর্যন্ত ছুটতে পারবেন। তো আসলে পাল্লার কবুতরগুলো আপনার অনেকে দেখা যায় যে একটা নর্মাল কবুতর আইনা বা এই পাল্লা বইলা চালায় দেয়। দেখেন এই যে সবুজ গোলা কবুতরটা, এটা অনেক পুরান জাতের কবুতর। এটা আসলে এটার বাচ্চা আসে, বাঘ আসবে, ঠিক আছে, সবুজ গোলার। এটার চোখে দানাগুলো দেখেন, এই যে লাল, একবারে সম্পূর্ণ কি লাল দানা, দেখছেন, এই যে দেখেন। তো এটা হলো নটটা, মাশাআল্লাহ সাইজ দেখেন, এই যে বাজুগুলা বন্ধ বাজুর কবুতর। তো মাশাআল্লাহ মাদিটা যেমন, মাদিটা ডিম দিয়ে দিবে কালকে। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেক্ট করবেন, ঠিক আছে। একদম এই সবুজ গলা জোড়াটা 1500 টাকা হলে নিতে পারবেন ভাই, কেউ দামাদামি করেন না, কালকে ডিম দেবো কবুতরটা। যারা ভালো ছাড়াছাড়ি ব্লাড লাইনের কবুতর চাইতেছেন এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দর্শক এখন দেখাবো এক জোড়া নিউ এডাল চিতা সিলভার একটা জোড়া, একদম 100% একদম চিতা, ঠিক আছে। যারা নতুন কবুতর চাইতেছেন চিতা সিলভার একটা জোড়া দেখেন, বডির আইসটা, চোখ, যাদের চিতা সিলভার জোড়া দরকার এই বাচ্চা দুইটা কালেক্ট করতে পারেন। এই দুইটা বর্তমানে 9 পর আছে। অনেক সুন্দর কবুতর, আসলে ভিডিও থেকে সামনে কবুতরগুলো অনেক সুন্দর। আসলে এইগুলা অন্য কারো থেকে আনতে গেলে অনেক দাম পড়বে, কারণ এক জোড়া চিতা সিলভার বাচ্চা কিনতে গেলে খুব ভালো একটা অ্যামাউন্ট গুনতে হবে আপনার। তো কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সিলভার চিতা জোড়াটা আসলে মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা কালেক্ট করতে পারবেন যাদের ভালো লাগবে। কোনো দামাদামি হবে না ভাই, আগে বলতেছি কোনো দামাদামি হবে না, একবারে ফ্লাইং করা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। পেয়ারটা একদম একদম 2500 টাকা ভাই। এইগুলা আপনার যদি যখন আরেকটা দশক ক্লিয়ার হবে এইগুলা পুরা বডি আরও সুন্দর হবে। যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র 2500 টাকা হলে কালেকশন করতে পারবেন। তো দর্শক এই যে একটা বেজি নর, যারা বেজি বেজি খুঁজেন, এই যে দেখেন চোখের রিং কি মাশাআল্লাহ, একটা বেজি নর, একদম পুরান জাতের, একেবারে পুরান জাতের একটা বেজি কবুতর, ঠিক আছে। তো নরটা আসলে খুব ফার্স্ট ক্লাস একটা নর। দেখেন আপনার ওর চোখগুলা, ওর মাথার শেপটাই অন্যরকম। তো এটার সাথে আমি একটা মাদিও দিব। তো এই মাদিটা দিয়ে চেয়েছি, এটা হলো পুরান জাতের একটা ওল্ড বিটের কবুতর। এটার বাচ্চা অনেক ভালো আসে, এই দুইটা কবুতর দিলে বাচ্চা আসবে জাবরা টাইপের। মাদিটা কিন্তু অনেক ভালো মাদি ভাই। এই দুইটা কবুতর চাচ্ছি জোড়া দিতে, হ্যাঁ আপনার চাইলে এটা জোড়া নিতে পারবেন, চাইলে কেউ যদি বলেন যে ভাই আমি নটটা সিঙ্গেল নিবো তাও পারবেন, সমস্যা নেই। দেখেন মাশাআল্লাহ এখন সাথে সাথে জোড়া মিলে দেবো। আচ্ছা এইখান থেকে যদি নটটা কেউ সিঙ্গেল নেয় নটটা একদম 900 টাকা পড়বে। আর যদি মাদিটা কেউ সিঙ্গেল কালেক্ট করে একবারে 800 টাকা। আর যদি এই জোড়াটা কেউ কালেক্ট করে, ঠিক আছে, একদম 1500 টাকা। এটা ভাই পুরা যেমন মজা পাবেন, কবুতর যদি পালেন মানে এই মাদিটা যে কোনো নরের সাথে আপনার কাজে লাগবে। কিছু কিছু কবুতর আছে যে আপনার মাদি কবুতর ফেলে রাখলে লস হয় না, এই মাদিটা এরকম একটা কবুতর। তো যদি এই জোড়াটা কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন, জোড়াটা নিলে 1500 টাকা। আর যদি কেউ নটটা সিঙ্গেল করে কালেক্ট করেন একদম 900 টাকা বেজি নটটা। আর এই জাবরা মাদিটা কেউ যদি নেন মাদিটা একবারে 800 টাকা, জোড়াটা একদম 1500 টাকা পড়বে। আরেকটা মাদি, এটাও রোড মাস্টার একটা মাদি, এটার বাচ্চাও খুব ভালো রেজাল্ট করা যায়। রেজাল্ট করা মাদি চান, এই যে এটা মাদি হলো রেজাল্টের জন্য। মাদিটার চোখের দানা অনেক ভালো, দেখছেন মানে এটা দেখেন মাদি চোখটা দেখেন কত সুন্দর জুম করে এবং খুবই সুন্দর একটা মাদি, পুরা ফুল হিটে আছে মাদিটা।
তো এই মাদিটা কারো যদি ভালো লাগে এই মাদিটা নিতে পারবেন একবারে 1000 টাকা হলে। যাদের বড় সাইজের নর আছে তারা এই মাদিটা কালেক্ট করতে পারেন, দামাদামি হবে না ভাই, একদম 1000 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। এই যে দুইটা সিলভার কালার কবুতর, খুব সুন্দর দেখেন সাইজ কি কবুতরগুলো, সিলভার গলার কবুতর, খুব হাই প্রাইসে আমারই কেনা ভাই। মাশাআল্লাহ কবুতর দুইটা অনেক সুন্দর, একেবারে অস্থির একটা পেয়ার ভাই। সিলভার কালার কবুতর দুইটা মানে যেমন উড়ায় যারা মজা পাবেন। আর মাশাআল্লাহ আমি বেশিরভাগ কালেকশন করি হাই ফ্লেয়ার কবুতরগুলোই। দেখেন মাশাআল্লাহ অ্যাক্টিভ দানব সাইজের একটা সিলভার গলা কবুতর। আর এই পেয়ারটাও যে কোনো ভাই সিলেক্ট করতে পারেন। আলহামদুলিল্লাহ এই অল্প প্রাইজের ভিতরে খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার দিচ্ছি। তো এই সিলভার গলা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লেগে থাকে পেয়ারটা কালেকশন করবেন, একদম এক রেট আজকের জন্য 2000 না 1500 টাকা দিয়ে দিলাম। সিলভার গলা একটা জোড়া এরকম বিগ সাইজের মাত্র 1500 টাকা ভাই। 1500 টাকা আমি চ্যালেঞ্জ করতে পারি ভাই, এরকম বডি ফিটনেসের কবুতর কেউ দিতে পারবে না। মাত্র 1500 টাকা এই সিলভার গলা জোড়াটা কালেকশন করবেন যারা পুরা এক হাত সাইজ হবে, মাইপা নিবেন ভাই, নর্মালি পুরা এক হাত সাইজ। দর্শক একটা তোতা জাতের একটা লাল সল্লি নর, একেবারে বিগ সাইজের ফুল তোতা একটা নর কবুতর। এই যে সেম একটা তোতা জাতের নীলা কাজ করা একটা মাদি, কেউ দেখলে ওরে বলবে না যে ওর মাদি কবুতর, ফুল তোতা এবং 100% একবারে নীলা কাজ করা একটা মাদি। আচ্ছা এইটা যদি আপনি সিলভার কবুতর দেন, সিলভার কবুতর মানে সিলভার নর দেন, বাচ্চা সিলভার কাটে, হ্যাঁ এটা গ্যারান্টি দিয়ে দেবো আমি। মাদিটা ফুল হিটে আছে, বিগ সাইজের একটা নীলা কাজ করা মাদি। এবং এই দেখেন কবুতর দুইটা একেবারে এক প্যাটার্নের কবুতর, মানে একই শেপের কবুতর। দেখেন মাদি ফুল হিটে আছে। তো এই নীলা কাজ করা মাদিটাকে যদি কালেকশন করেন একদম 700 টাকা পড়বে এই তোতা মাদিটা। আর এই লাল চল্লি নটটা যদি কেউ কালেক্ট করে এই নটটা পড়বে একদম 600 টাকা, ঠিক আছে। ফুল তোতা হালকা কানি আছে, আমি আপনাদের ক্লিয়ার করে দিতেছি, ডিম বাচ্চা কোনো প্রবলেম নেই, এটা 100% তোতা কবুতর দুইটাই, ঠিক আছে। নটটার চোখ কিন্তু একবারে পুরা সাপ চোখ, নর্মালি দুইটাই একবারে পুরা সাপ চোখ, ঠিক আছে। নটটা আমি একটু ক্লিয়ার দেখাই, এই যে দেখেন নটটার চোখটা অনেক ভালো, অনেক ভালো চোখের কবুতর, দেখছেন? এটা হলো নটটা। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয় কোনো ভাই বন্ধু, আমি দুইটা কবুতর একবারে 1100 টাকা রাখতে পারবো। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম তো বলে দিছি, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। যারা লংয়ে রেস খেলেন বা প্রচুর ফ্লাই করাতে কবুতর পছন্দ করেন তারা এই নটটা নিতে পারেন। দেখেন নরের এটা সবুজ ভাই, দেখেন ওর বডিটা কত বিগ সাইজের একটা সবুজ নর, শেপ কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ। সবুজ কাকে বলে দেখেন, ফর্সা সবুজ একটা নর। আর এই কবুতরটা এত সুন্দর ভাইব্রেশন করে, এত ভালো লাগে, মনে হয় যে পাঙ্কি কবুতর ভিডিও করতেছি। তো এই ফর্সা সবুজ নটটা যে কোনো ভাই বন্ধুর ভালো লাগে, একদম এক রেট 1200 টাকা হলে সবুজ নটটা কালেক্ট করবেন। যেমন 1200 1300 বাদ আজকে 1000 টাকা হলে সবুজ নটটা সংগ্রহ করবেন। কোনো দামাদামি করবো না ভাই, একেবারে সীমিত লাভ করে ছেড়ে দিয়েছি কবুতরটা, মাত্র 1000 টাকা হলে সবুজ নটটা কালেকশন করতে পারবেন। যাদের বাজেট কম একটা ফার্স্ট ক্লাস একটা গিরিবাজ কবুতর দেখাইতেছি, জাস্ট আপনারা দেখেন এত ভালো ফ্লাই করে কবুতরগুলো। এই যে এই কবুতরগুলো যার থেকে আনছি, ওনার বাজে কবুতর নষ্ট করে দেখা, ওনার আসলে যেই জায়গায় কবুতর ভালো এখানে টাওয়ারের কারণে কবুতর বাজে নষ্ট করে। আসলে এত সাধারণ কবুতর কেউ আসলে শখ করে বিক্রি করতে চায় না। এই যে দুইটা কবুতর আপনি 3 ঘন্টার উপর উড়াইতে পারবেন। কারণ ভাই আমি কবুতর উড়ায় অনেক মজা পাইছি, তো এখন যেহেতু আমার সমস্যার কারণে আমি কবুতরগুলো বিক্রি করতেছি। তো এই একটা জোড়া আলহামদুলিল্লাহ একটা কথা বলতে পারি, উনি কিন্তু ছোটোখাটো পাল্লা করে, উনি কোনো গেম খেলে না, নিজের শখের বিষয়ে পাল্লা করে। এই দুইটা কবুতর কালেক্ট করতে পারেন। একটু খয়রা গলা স্টাইলের এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। এটা কিন্তু একটু লাল টাইপের জিরা, হ্যাঁ এটা সবুজ গলা না, লাল হালকা লাল জিরা স্টাইলের এই কবুতর জোড়াটা যদি কোনো ছোটো ভাই উড়াইতে নিতে চাও, যে কেউ নিয়ে ফ্লাই করে দিতে পারবা। তো এটা আমি দুই জোড়া একটা প্যাকেজ দিচ্ছি। মাশাআল্লাহ পেয়ারটা অনেক সুন্দর। এই যে এটার সাথে আরেকটা পেয়ার দিচ্ছি, এই যে কালো গলা একটা জোড়া দিচ্ছি। মাশাআল্লাহ বিগ সাইজের চারটা কবুতর দেখো স্ট্যান্ডিংটা কি মাশাআল্লাহ। তো এই প্যাকেজটা যারা কালেক্ট করতে চান, দুই জোড়া হাই ফ্লেয়ার গিরিবাজ যারা উড়াতে চান, অনেকে আমার ফোন দিয়ে বলে শাওন ভাই আমার হাই ফ্লেয়ার গিরিবাজ দরকার। দেখেন কবুতরের কোয়ালিটি। তো এইগুলো আজকে আসলে এই পেয়ারটা আজকে মানে এই প্যাকেজটা আজকে যে প্রাইজে দিব আশা করি এরকম ফার্স্ট ক্লাস কবুতর এই প্রাইজে কালেক্ট করা খুব টাফ হবে। তো যাদের এই প্যাকেজটা ভালো লাগবে কালেকশন করবেন আজকের জন্য মাত্র 1600 টাকা। এই প্যাকেজটা মাত্র 1600 টাকা, ঠিক আছে ভাই, মাত্র 400 টাকা পিস এই কবুতর আমরা কিনতেও পারি নাই, ঠিক আছে। তো আসলে অনেক সময় দেখা যায় সব সময় সব কবুতরে লাভ হয় না, কিছু সময় কাস্টমারকে একটু ড্যামারেজ দিয়ে দিতে হয়। আর প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ দেখেন ভ্যাকসিন করানো আছে। আপনারা যাদের ভালো লাগবে এই যে এই দুইটা মাদি, এটা মাদি এটা নর, দেখেন এই যে একটা মাদি সাইজ কি ভাই দেখছেন। তো 4 পিস কবুতর যাদের ভালো লাগবে কালেকশন করবেন। এই প্যাকেজটা সম্পূর্ণ 1600 টাকা। আর যদি কেউ এক জোড়া নেয় যে শাওন ভাই আমি কালো গলা জোড়াটা নিব বা খয়রা গলা জোড়াটা নিব, এক জোড়া নিলে দাম পড়বে একদম এক রেট মাত্র 1000 টাকা করে জোড়া পড়বে। যেই জোড়া নেবেন আপনি জোড়া নিলে 1000 টাকা জোড়া পড়বে।
দর্শক, এটা সিলভার মাদি, খুব সুন্দর। এই দেখেন আইসটা সিলভার একটা মাদি, আসলে হাতে কোনো স্পট নাই দুইটা হাতে, আসলে অনেক সুন্দর একটা মাদি। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, অনেক সুন্দর একটা মাদি, অনেক সুন্দর একটা সিলভার মাদি। দেখেন ও করে যেই পালছে আর কি, ট্যাম্প করে পালছে, ও হাতে দিলে মানে খুব সুন্দর একটা মাদি। তো এই মাদিটা যাদের ভালো লাগবে মাদিটা কালেক্ট করতে পারবেন একদম 1500 টাকা। যাদের সিলভার মাদি প্রয়োজন, দেখেন মানে যেই পালছে হয়তো ট্যাম্প করে পালছে, খুবই মানে ওরে ছাড়লে ও মানুষের সাথে মানে আমার সাথে সাথে মিশতে চায়। তো এই মাদিটা একদম 1500 টাকা হলে কালেকশন করবেন। দর্শক অনেকেই ফোন দেওয়া বলে কি শাওন ভাই আমরা আসলে পাল্লার গড়া চাই, পাল্লার গড়া। ভাই পাল্লার গড়া তোর পাওয়া খুব কষ্ট। এই যে এক জোড়া গড়া আনছি, এটার বাচ্চা বিক্রি করি ভাই 4000 টাকা, ঠিক আছে। এটার এক জোড়া বাচ্চা বিক্রি করছি 4000 টাকা, আপনাদের বিশ্বাস হোক আর না হোক, ঠিক আছে। দুইটা কবুতর একেবারে পুরনো ব্লাডের গড়া, একবারে পুরনো মানে কলসি গড়া, দুইটাই মাথা একবারে পুরো কলসি দেখতে পাচ্ছেন, বিগ সাইজের মাশাআল্লাহ। নটটা হালকা টানা গলা আছে এবং বুট ঠোঁটের। দেখেন কবুতর দুইটা আমি একটু দেখাই। সিঙ্গেল গড়া মাদি চান, এই মাদিটা যদি সিঙ্গেল কেউ নেয় একদম 2000 টাকা পড়বে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখেন চোখ কাকে বলে আর মাথার শেপটা দেখছেন, একবারে বুট ঠোঁটের। এই যে পাখাগুলো দেখেন, মানে আপনারা ক্লিয়ারলি দেখে নেবেন কবুতর। এই যে কোমরটা দেখেন, কবুতর সব দিকে অ্যাকুরেট না হলে কেন নেবেন ভাই, ঠিক আছে। সব দিকে সুন্দর কবুতরটা, এটা মাদি কবুতর। যদি সিঙ্গেল কারো মাদি প্রয়োজন হয় কালো গড়া, এই মাদি নিতে পারবেন একবারে 2000 টাকা। সিঙ্গেল নটটা নিলেও এই বুট ঠোঁটের নটটা একবারে 2000 টাকা রাখা যাবে ভাই। এগুলো আসলে কমে বিক্রি করবো না। এই দেখেন 10টা করে আছে সব সাইডে, ঠিক আছে। এই যে কোমর দেখেন, সাইজ দেখেন, আমি একটু গড়াটার সাইজটা দেখাই আপনাদের আসলে। এই যে দেখেন চোখটা একটু দেখাই, একদম পুরান জাতের গড়া, একেবারে পুরান জাতের কবুতরগুলো ডিমের থেকে আমি রিসেন্টলি উঠাই দিছি, আসলে আমার থরের জায়গা নাই। তো যাই হোক, যদি কেউ জোড়াটা নেয় একদম 3000 টাকা পড়বে, সিঙ্গেল নিলে 2000 টাকা পার পিস, ঠিক আছে। কোনো ধরনের দামাদামি হবে না। যাদের ভালো লাগবে এই জোড়াটা একদম 3000 টাকা। দর্শক একটা লাল গড়া সাপ চোখের একটা মাদি, এই যে সাপ চোখের দেখছেন, সাপ চোখের একটা মাদি লাল গড়া। তো এই যে দেখে পাখা দেখাই, পাখা ক্লিয়ার, একবারে ক্লিয়ার। আসলে আমার আড্ডা 1000 মধ্যে থাকে তো কবুতর একটু ডিসকালার হয়ে গেছে। এটা লাল গড়া মাদি, এই মাদিটা বাচ্চা করা শুকনো আছে কবুতরটা, ঠিক আছে, মানে এমনি আল্লাহর রহমতে কোনো একটু শুকনো আছে। তো যাদের এই মাদিটা পছন্দ হয় কালেকশন করতে পারবেন। মাদিটা একবারে 1000 টাকা হলেই লাল গড়া মাদিটা কালেকশন করবেন, নিয়ে রেস্টে দিবেন, ঠিক আছে। ভিটামিন কোর্স করবেন কবুতরটাকে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাদিটা একদম 1000 টাকা ভাই, দামাদামি করতে পারবেন না। যাদের ভালো লাগবে মাদিটা সংগ্রহ করবেন, অনেক সুন্দর একটা মাদি। দর্শক মিলি গড়া একটা নর, খুব সুন্দর। এটা হলো আপনার একেবারে পুতুল স্টাইলের, দেখেন বুট ঠোঁটের দুইটা সাপ চোখের, একেবারে নিউ অ্যাডাল্ট। দেখেন পাখাগুলো অনেক সুন্দর কবুতরটা, একটা মিলি গড়া নর, ফুল ফ্রেশ একটা মিলি গড়া নর। এই নটটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। এই মিলি গড়া নটটা একদম 1200 টাকা পড়বে, একদম 1200 টাকা হলে এই মিলি গড়া নটটা কালেকশন করবেন, কোনো দামাদামি হবে না ভাই। যে আগে পেমেন্ট করবেন কবুতর তাকে দেওয়া হবে, একদম 1200 টাকা। দর্শক এখানে দুই জোড়া কবুতর আছে, এখানে আছে এক জোড়া সাপচিলা, এক জোড়া আছে নাপ্তা, ঠিক আছে? এক জোড়া আছে সাপচিলা নাপ্তা, ঠিক আছে? আর এক জোড়া আছে আপনার নাপ্তা, সরি এক জোড়া সাপচিলা, এক জোড়া নাপ্তা। এই যে এই দুইটা মাঝখানে এই দুইটা জোড়া দেখেন চোখগুলা কি, আর এই যে এই দুইটা হলো জোড়া। তো এখানে এই প্যাকেজটা অনেকে দেখা যায় বাজেট কম, ভালো গিরিবাজ প্যাকেজ চাচ্ছেন, এই প্যাকেজটা নিতে পারেন। এই দুই জোড়া প্যাকেজটা যদি কেউ কালেক্ট করেন দাম পড়বে একদম 1400 টাকা, দামাদামির অপশন নাই। যদি কেউ সিঙ্গেল এক জোড়া নেন, যে যদি বলেন যে এই জোড়াটা আমি নিতে চাই, এই জোড়াটা রাখবো একদম 800 টাকা। আর যদি বলেন যে হ্যাঁ এই যে নাপ্তা এই জোড়াটা, এই যে এইরকম চোখের হাই ফ্লেয়ার এই জোড়াটা নিতে চাই, এই জোড়াটা রাখা যাবে 800 টাকা। দুই জোড়া নেবেন 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 টাকা, ঠিক আছে? যাদের ভালো লাগবে এই প্যাকেজটা কালেক্ট করবেন। প্রত্যেকটা কবুতরের দেখেন চোখ দেখেন আপনারা, এই যে একটা সাপচিলা কবুতর দেখেন মাশাআল্লাহ। আর এখান থেকে যারা পার পিস নিতে চান, এক পিস কবুতর পড়বে একদম এক রেট 500 টাকা পিস পড়বে, পার পিস পড়বে একদম 500 টাকা। তো যাদের ভালো লাগবে সম্পূর্ণ প্যাকেজটা 1400 টাকা হলে কালেকশন করতে পারবেন। দর্শক একটা চুইটাল চটবান খরা গলা নর, এই নটটা যদি কারো ভালো লাগে একদম 700 টাকা। তারপরে এখানে দেখা যাচ্ছে একটা আর্মি নর, একদম তোতা তোতা আর্মি একটা নর, এই নটটা যদি কারো ভালো লাগে এই নটটা 700 টাকা। তারপর দেখা যাচ্ছে একটা নাপ্তা, একেবারে একের একটা নাপ্তা কবুতর দেখাবো। এই যে দেখেন, এই যে ছাড়াছাড়ি লাইনের নাপ্তা, এই যে এই নটটা নিতে পারেন 500 টাকা। আর যদি তিনটা কবুতর কেউ একসাথে নেন, তিনটা কবুতর রাখা যাবে একদম 1500 টাকা, ঠিক আছে? তো যার যেই নটটা ভালো লাগবে অবশ্যই কালেকশন করবে। আর্মি নটটা 700 টাকা, এই নটটা নিলে একদম 500 টাকা, খয়রা গলা নটটা একদম 700 টাকা। তিন পিস নরে যেই নটটা যার ভালো লাগে অবশ্যই কালেকশন করবে। তিনটা নরই একদম পাগলা ডাকের জন্য। একটা বাগামাদি, পুরান জাতের বাগামাদি, একেবারে ছাড়া ছাড়ি লাইনের। এই মাদিটা হলো আপনার টুর্নামেন্ট খেলা আছে, এটা পরপর 2 বছর টুর্নামেন্ট খেলছে। কবুতরটার বয়স প্রায় 4 বছর, ঠিক আছে? এই মাদিটার বয়স 4 বছর, বর্তমানে থরে আছে মাদিটা, যার থেকে আনছি। এখন আর উনি এটা দিয়ে রেস করে না, এটা থরে রাখছে বিডার মাদি হিসাবে। মাদিটা একদম ফুল আইসটাগুলো দেখেন, পুরা জাবরা একটা মাদি, এবং চোখের রিংটা আমি একটু দেখাই, ফুল বিডে একটা মাদি। এই দেখেন পাগুলো দেখেন, ঠিক আছে, একদম পাকা প্লেয়ারের কবুতর। তো যাদের বড় জাবরা নর আছে এই মাদিটা কালেক্ট করতে পারেন, ছাড়াছাড়ি লাইনের একটা মাদি। তো এই মাদিটার সাথে একটা নরও আছে, আমি নরটা দেখাই। এই যে তোতা জাতের একটা কবুতর, রাব্বানি তোতা জাতের একটা কবুতর, ঠিক আছে। দেখেন ফুল তোতা, এটাও জাবরা। এই দেখেন একটা জোড়া দেখায়, এটা একটা জোড়াই ভাই, দেখেন একদম টিয়া ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। তো যদি মাদিটা কেউ সিঙ্গেল নেয় একদম 1000 টাকা, নটটা সিঙ্গেল নিলে একদম 1000 টাকা, জোড়াটা নিলে দাম পড়বে আজকের জন্য 1800 টাকা হলে এই জোড়াটা কালেকশন করবেন। দামাদামি অপশন নাই, একটা জাবরা জোড়া একদম মাত্র 1800 টাকা। যারা বিগ সাইজের গিরিবাজ কবুতর এবং ছাড়া সেই লাইনের কবুতর চেয়েছেন এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা, দামাদামির অপশনে ভাই একদম। আগে বলি আবারও বলতেছি, বারবার দামাদামি অনেকে দেখা যায় দাম বলে দেওয়ার পরও বারবার দামাদামি করেন, একদম 1800 টাকা হলে এই জোড়াটা কালেকশন করবেন। দর্শক একটা মিলিটারি মাদি ফুল হিটে আছে মাদিটা, মানে পায়রা দিলে সাথে জোড়া নিয়ে নেবে। তো বিগ সাইজের একটা মিলিটারি মাদি, তো এই মিলিটারি মাদি যাদের প্রয়োজন এই মাদিটা কিন্তু কালেকশন করতে পারেন। দেখেন হাত দিলে মাদি হিটে আসে পরে দেখেন। তো যাদের মিলিটারি মাদি প্রয়োজন এই মাদিটা কালেক্ট করবেন, একদম 1000 টাকা হলে বিগ সাইজের মিলিটারি মাদিটা সংগ্রহ করতে পারবেন। দামাদামি অপশনে ভাই একদম 1000 টাকা হলে এই মাদিটা কালেকশন করবেন। আমি আবারও বলতেছি ভাই 1000 টাকার নিচে এই মাদিটা বিক্রি হবে না, যাদের মূলত নেওয়ার ইচ্ছা আছে তারাই যোগাযোগ করবেন।